কি দিয়ে বল না তোকে করব আশীর্বাদ, এসেছিস আমার ঘরে তুই যে আমার সোনার চাঁদ। কি দিয়ে বল না তোকে করব আশীর্বাদ, এসেছিস আমার ঘরে তুই যে আমার সোনার চাঁদ। বুকটা আমার জুড়িয়ে গেল বুকে তোকে পেয়ে, একটি ফুল সুন্দর নয় তোর ওই হাসির চেয়ে। মিটিয়ে দিলি শূন্য বুকে বহুদিনের সাধ, এসেছিস আমার ঘরে তুই যে আমার সোনার চাঁদ। হুম, দেখবে, সব দেখবে, সব দেখবে, আর গা মুছিয়ে দিচ্ছি কিনা সব দেখবে। ঘুমা।
নেবো?
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। ওগো মায়াবিনী চাঁদ, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার।